হারিয়ে গেছে প্রিয় বিড়াল হুলু, খুঁজে পেতে পুরস্কার ঘোষণা। মাইকে দিনরাত প্রচার করছেন টোটো চেপে। প্রিয় বিড়াল হুলুকে হারিয়ে মন খারাপ নদিয়ার বীরনগরের নির্মল বিশ্বাসের। খুঁজে না পেয়ে নাওয়া খাওয়া বন্ধ তার। তাই প্রিয় হুলুকে খুঁজে পেতে পুরস্কার ঘোষণা, 10,000 টাকা পুরস্কার দেবেন তিনি, যে খুঁজে দিতে পারবে, এই বলে মাইকে প্রচার করছেন দিনরাত। ঘটনাটি নদিয়ার তাহিরপুর থানার বীরনগর পৌরসভার 8 নম্বর ওয়ার্ডের সমরজিৎ পল্লী এলাকার। পেশায় ফল বিক্রেতা নির্মল বিশ্বাস, বরাবরই তিনি পশুপ্রেমী। গোটা দিনে যা আয় হয় তার সিংহভাগ ব্যয় করেন সারমেয় এবং বিড়ালদের পেছনে। যেখানেই অসুস্থ সারমেয় অথবা বিড়াল রাস্তাঘাটে অসুস্থ হয়ে পড়ে, তাদের সেবা করাই তার একমাত্র জীবনের ব্রত। নিজের এক চিলতে টিনের ঘরে আটটি বিড়াল এবং বেশ কয়েকটি কুকুরছানা নিয়ে তার সংসার। এক একটি বিড়ালের এক একটি নাম রয়েছে। যখনই তাদের ডাকেন, যে যেখানে থাক ছুটে চলে আসে নির্মল বাবুর কাছে। গত দিন 15 আগেই তিনি দরকারি কাজে কলকাতায় গিয়েছিলেন। বাড়ি ফিরে এসে অনেক ডাকাডাকি করলেও তার আদরের পোষ্য ঘরে ফেরেনি। নিজের ছোট ছেলে বাইক দুর্ঘটনায় মারা যাবার পর হুলোকেই তিনি সন্তান স্নেহী মানুষ করতেন। তার জন্য রয়েছে আলাদা খাট। প্রতিদিন একটি করে মাছ ও একটি পোয়া দুধ তার জন্য বরাদ্দ। বাড়ির উঠোনে চৌবাচ্চা করে তাতে মাছ চাষ করছেন বেড়ালদের মাছ খাওয়ানোর জন্য। বাড়ির এই আদরের ফুলু হারিয়ে যাওয়াতে মন খারাপ পরিবারের সকলে। দিনরাত চোখের জল ফেলে টোটো নিয়ে মাইকে প্রচার করেন। বীরনগরের এ প্রান্ত থেকে ও প্রান্তে ছুটে বেড়াচ্ছেন তিনি। আজ প্রায় টানা 15 দিন দুমুঠো অন্ন তার মুখে জোটেনি। যতদিন তিনি তার আদরের পোষ্যকে না পাবেন, ততদিন এভাবেই দিন কাটাবেন নির্মলবাবু। তার এই পশুপ্রেম দেখে হতবাক সকলেই। বীরনগর পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোবিন্দচন্দ্র পোদ্দার জানান, তিনি অন্তর থেকে ভালোবাসেন পশুদের। দিনান্তে পান্তা ফুটানোর সংসারে তার দৈনিক আয়ের সিংহভাগ ব্যয় করেন পশুদের উপর। তার মতো এই পশু প্রেম আগে কখনো দেখেননি। তবে তিনি চান অবিলম্বে তার পোষ্যকে ফিরে পাক নির্মল বিশ্বাস।
বাড়ি নেই।
এবার তো অনেকগুলো এসছে কুকুর বিড়াল আরও আসবে।
হুম। তাহলে ধরেছে বলছে?
এই দেখুন, এই দেখুন, এই যে খবর ঘর দিয়ে।
আমাদের দেখান, আমাদের দেখান।
এদিক তাকিয়ে।
আমাদের দেখান। কি নাম আপনার?
নির্মল বিশ্বাস।
কি হয়েছে ঘটনাটা কি? মানে মাইকে প্রচার করছেন কেন, কারণটা কি?
মাইকে প্রচার করছি, আমার একটা সবথেকে প্রিয় বিড়াল, সাদা, সাহেবের মতো দেখতে, কপাল সাদা, সাইডে কপাল এই মাথার দিকে একটু কালো চুল আছে অল্প সামান্য, আর বডি পুরো সাদা, ছেলে বিড়াল। বিড়ালটা আজকে 15 দিন ধরে হারিয়ে গেছে। আজ 15 দিন 14 দিন ধরেই খুঁজছি বিড়ালটা, বিড়ালটা পাচ্ছি না। বিড়ালটার জন্য বিড়ালটা যদি কেউ পেয়ে থাকে তাকে আমি 10,000 টাকা পুরস্কার দেবো। হয়তো কারোর বাড়ি গিয়ে থাকে, কেউ ধরে নিয়ে যায় কি রাস্তার থেকে কেউ যদি নিয়ে যায় তার বাড়ি। আমি এই বিড়ালটার জন্য আমি খুব মাথার আমার খুব খারাপ হয়ে গেছে। এখন বাড়িতে সবাই মেয়ে কান্নাকাটি করছে।
কোথা থেকে পেয়েছিলেন বিড়ালটাকে?
বিড়ালটা আমার মা ওই ছোটো একটা বিড়ালের বাচ্চা, এইটুকু একটা বাচ্চা ছোটো থেকে আস্তে আস্তে বড় করেছে, এত বড় বড় করে বিড়ালটা ওই বিছনায় ঘুমাতো, বিছনায় থাকতো। বিড়ালটা যেখানেই আমি ডাক দেবো সেখান থেকে দৌড়ে চলে আসতো, আর কারোর বাড়িতে ঢুকতো না বিড়ালটা। কোনো বাড়িতে কিছু দিলে কেউ দিলে কেউ মানে যদি দেয় তাও খেত না। আমি মাছের থালা এইভাবে রেখে দেবো সামনে, বাবা খা, তাও খাবে না। তবে একটা মাছ নিয়ে অল্প কটা ভাত মেখে দেবো, তবে খাবে, তারপরে দুধটা খাবে।
তাকিয়ে বলেন। হ্যাঁ,
আমার এই বিড়ালটা যদি কেউ পেয়ে থাকে আর কোথায় যদি
মানে কত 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 বয়স হয়েছিল? কত?
বিড়ালটা আজ থেকে প্রায় 4 বছর হয়ে গেছে,
4 বছর হয়েছে। মানে কিভাবে হারিয়ে গেল?
হারিয়ে গেল। বাড়িতে খেয়ে দিয়ে সকালবেলা এদিকটা বেরিয়েছে, বেরিয়ে পর বাড়ি প্রত্যেক দিনই চলে আসে দুপুরবেলা। ওই দিন আর দুপুরেও আসেনি, রাত্রেও আসেনি, সকালবেলার থেকে খোঁজাখুঁজি করছি বিড়ালটাকে। এখন আমি বাড়ি ছিলাম না, আমি কলকাতায় গেছিলাম, এও বাড়ি ছিল না। বিড়ালটা ওদের চালের পরে এসে বসতো। তারপরে বিড়ালটা সেই দিন আমরা দেখিনি আসছে কি না সন্ধ্যেবেলা। তারপরে বিড়ালটা আমি আর খুঁজে পাচ্ছি না। সারা বীরনগর এই যে মাইক অ্যালাউন্স করছি, আর এই আমার 10 বা 15 দিন ধরে আমার কোনো কাজকাম করছি না, আমি খালি ওকেই খুঁজে বেড়াচ্ছি। বিড়ালটা যদি কেউ পেয়ে থাকে বা কোনো বাড়িতে যায় তাকে আমি 10,000 টাকা পুরস্কার করব।
কোথায় কোথায় গেছেন এই বিড়ালকে খুঁজতে?
বিড়াল গেছি এইদিকে খর্দাপাড়া, এইদিকে আপনার এই ইসে দক্ষিণপাড়া, এই সর্বজ্ঞপাড়া, বড়বাজার, এদিকে বেলডাঙ্গা পাড়া, ওইদিকে নাজিরপুর, ওইদিকে ঠাকুরবাড়ি আমি গিয়েছিলাম 3বার।
ঠাকুর বাড়ি গেছেন তো? কোনো ঠাকুর বাড়ি বা কোথাও? কি বললো?
গিয়ে তান্ত্রিক বাড়ি গিয়ে বললো, আয়না দর্পণে বললো বিড়ালটা একজন আটকিয়ে রেখেছে, ঘরের মধ্যে দেখা যাচ্ছে। তা দেখা যাচ্ছে তো ফ্ল্যাট বাড়ি, তা তুমি কী করে আনবো? আমি বললাম কোন দিকে আছে? বলে দক্ষিণ দিকে আছে। তারপরে কয়েকদিন পরে গেলাম, কিছুদিন পরে গেলাম, বললো বিড়ালটা ঘুরছে, গিয়ে দেখা যাচ্ছে এখন এখন খালি জায়গায় ঘুরে বেড়াচ্ছে দেখা যাচ্ছে।
বাড়িতে কতগুলো বিড়াল আছে এরকম?
আমার বাড়িতে এখন এখানে আছে 7টা 8টা বিড়াল আছে। তার থেকে সব থেকে ওইটাই আমার চেয়ে প্রিয়, ওইটা আমাদের বিছনায় ঘুমাতো, এইগুলো বিছনায় ঘুমায়, আমার ঘুমায়।
কি নাম? কি নাম?
ওটার নাম হুলু।
আচ্ছা, এই যে।